আলাইকুম। কিসের পতেঙ্গা আর কিসের কক্সবাজার, যারা ব্যাচেলার তাদের জন্য আজকে নতুন একটা আইটেম বা রেসিপি যাই বলেন না কেন, ঘরোয়া বারবিকিউ। এটার নাম দিলাম আমি ব্যাচেলার বারবিকিউ। যারা ব্যাচেলার তারা শুধু শুধু টাকা নষ্ট করে তালতলা যান, ঢাকা তালতলা মার্কেটে যান, গুলিস্তান যান, বিভিন্ন জায়গায় যান বারবিকিউ খাওয়ার জন্য। আর নয়, এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারাও বারবিকিউ করে খাবেন আপনারা। তেলাপিয়া মাছ আটশোটা তেলাপিয়া মাছ নিলাম, পরিমাণ মতন হলুদ মরিচ এগুলো মিক্স করলাম। এখানে আছে রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এখানে বাটি নেই, ছেঁচছি, যে যেভাবে নিতে পারেন, মানে বাইটা বা ছেঁচা দুটো দুটো যে কোনো একভাবে নিলে সুন্দর হবে। তারপর আমরা এই রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর এই মাছ, এই যেমন এই এটার ভিতরে এই যে কাটা কাটা যে গ্যাপগুলা, ওই গ্যাপগুলোর ভিতরে আমরা রসুন পেঁয়াজ কাটাগুলো ঢুকাই দেবো। দুই দুই পাশে এরকম কাইটা নিতে হবে। কাটার পর দুই পাশেই রসুন আর পেঁয়াজ বাটাগুলো ঢুকাই দেবেন। বাকিটা দিচ্ছি কিছুক্ষণ পর। হ্যাঁ, মাছটাকে কড়া করে ভাজতে হবে। আর বিশেষ করে মাছটা আপনার ভাজার আগে বা কাইটা ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তা ধুয়ে নিয়ে বাকিগুলো কাজ বাকি কাজগুলো করবেন। এটা প্রথমত বলা দরকার ছিল, যাই হোক আবার বললাম, মাছটাকে কড়া করে এপিট উপিট দুই পিট কড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু আপনি বারবিকিউ স্বাদটা পাবেন না। হ্যাঁ, এখন আমরা মাছটা প্লেটে উঠাবো আর কি কড়াই থেকে। বড় মাছ তো, এই জন্য আর কি এটা উঠাইতে একটু ঝামেলা হচ্ছে। হুম, তো চলো আমাদের মাছ ভাজা মাছ হয়ে গেল। মাছটা ভাজা খুবই কড়াকড়িভাবে ভাজতে হবে। ভাজার সময় মানে কোনো ফাঁকিবাজি করা যাবে না, একটু তেল বেশি দিয়ে কড়াকড়ি ভাজতে হবে, আর নাহলে কিন্তু আপনি আসল বারবিকিউ স্বাদটা পাবেন না। আমরা যে পেঁয়াজ রসুন আদা এবার যে বাটা আর কি, সবগুলাই বাটা, পেঁয়াজ রসুন এগুলা পরিমাণ মতন আর কি, আপনারা যতটুকু পরিমাণ আপনারা যখনই ই করবেন রান্না বারবিকিউটা করতে যাবেন, তখন আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন যে এটা কতখানি দিলে স্বাদ হবে বা কতখানি ই দিলে। তারপর একটা আইডিয়া দেওয়া যায়। আপনি মনে করেন এখানে একটা মানে সম্পূর্ণ কোয়া আর কি, মানে একটা রসুন বড় সাইজের একটা রসুন সম্পূর্ণ, আর এখানে চার তিনটা পেঁয়াজ আর আদা মনে করেন একটা একটা টেবিল যে চামচ বলে আর কি, ওই টেবিল চামচের অর্ধেক পরিমাণ আদা। এটা আমরা এখন এটা ভাজতেছি আর কি, মশলাটা ভাজার পর তারপর আমরা বাকিটা ভিডিওতে দেখতে পারবেন।
তারপর আমরা এই ভাজা মাছটাকে এইখানের ভিতরে মশলাগুলো আর কি এই ভিতরে ঢুকে দিচ্ছি। আস্তে আস্তে বারবিকিউর মতন হয়ে যাবে। কিন্তু আমরা ওই যে এগুলো বারবিকিউগুলো যে দোকানে খাই, হ্যাঁ, ওগুলা সাধারণত পরিবেশ সম্মত হয় না। এখন ভাই হয়তো বলতে পারেন যে আপনার খাইছেন না, হ্যাঁ আমি খাইছি, আছে সব জায়গায়, কিছু জায়গায় ভালো আছে, কিছু জায়গায় খারাপ আছে, ভালো মন্দ মিলে। কিন্তু দেখ সাবধানে উঠতে হবে। যদি আপনার বারবিকিউর যে মাছটা যদি ভাঙা যায় তাহলে দেখা গেছে আর ওই টেস্টটা বা ওই মজাটা বা আনন্দটা থাকবে না আর কি। টেস্ট যেটা আছে ওইটা থাকবে, কিন্তু একটা আস্ত মাছ একটা আনন্দ ওইটাই থাকবে না আর কি। মশলাগুলো ভালো করে মাছের ভিতরে ঢুকিয়ে দিবেন। তারপর আমরা ধনিয়া পাতা দিব হালকা উপর দিয়ে ছিটিয়ে। ধনিয়া পাতা কতগুলো দিবেন না, মানে পরিমাণ মতো না, এটা আপনি যখন করবেন বা বারবিকিউটা করবেন ঘরে বসে, হ্যাঁ ব্যাচেলার বারবিকিউ, তখন নিজ থেকেই বুঝতে পারবেন যে কতটুকু পরিমাণ কি দিলে ভালো হবে, কি না দিলে ভালো হবে না। চেষ্টা করবেন, চেষ্টা করলে হবে। আপনি একটা বারবিকিউ যদি আপনি বাইরে খেতে যান হোটেলে বা রেস্টুরেন্টে খেতে যান, তাহলে দেখা গেছে এই বারবিকিউটার দাম কম হইলেও আপনার খরচ সব মিলিয়ে দিলে হয়তো পাঁচশো এক হাজার টাকা যাবে, হয়তো থেকে কমও যেতে পারে। ওকে, আমাদের বারবিকিউ প্রায় হয়ে গেছে। আপনারা বাসায় বসে ব্যাচেলার যারা আছে তাদের জন্য আমি উদ্দেশ্য ভিডিওগুলো করা। যারা যদি রান্না করে খেতে চান বারবিকিউ, তাহলে আমার এই ভিডিওটা দেখবেন, আর ইনশাল্লাহ আপনারাও পারবেন বারবিকিউ করতে। আলহামদুলিল্লাহ আমাদের তেলাপিয়া মাছের বারবিকিউ হয়ে গেল। আপনারা এই বারবিকিউটা মানে যদি ভাত দিয়ে খাইতে পারবেন, পোলাও দিয়ে খাইতে পারবেন, আর ইচ্ছা করে যদি আপনি মানে হুদাই খাইবেন, মানে ভাত পোলাও ছাড়া খাবেন, তাও পারবেন খাইতে। আসলে বারবিকিউটা খুবই স্বাদ হবে যদি আপনারা রান্না করে খেতে পারেন। হয়তো কারো ওই হোটেলে গিয়ে বা নিজেরা যদি ঘরে এসে রান্না করেন তাহলে <clears throat> খাইতে স্বাদ হবে, অন্যরকম টেস্ট পাবেন, আর হোটেলে যাওয়া দরকার নাই। এটা হলে ব্যাচেলার বারবিকিউ, শুধু ব্যাচেলারদের জন্য। ধন্যবাদ, আমার ভিডিওটা দেখবেন যারা এই বারবিকিউ রান্না করতে চান।